আমি কিরকম ভাবে বেঁচে আছি তুই এসে দেখে জানি খিলেশ এই কি মানুষ জন্ম নাকি শেষ পুরোহিত কঙ্কলের পাশা খেলা প্রতি বেলা আমার বুকের মধ্যে হাওয়া ঘুরে ওঠে হৃদয়কে অবহেলা করে রক্ত আমি মানুষের পায়ের কাছে কুকুর হয়ে বসে থাকি তার ভেতরের কুকুরটাকে দেখব বলে আমি আক্রোশী হেসে উঠি না আমি পোকার পাশে ছারপোকা হয়ে হাঁটি মশা হয়ে উড়ি একদল মশার সঙ্গে হাঁটি অন্ধকারে স্ত্রীলোকের খুব মধ্যে ডুব দিয়ে দেখেছি দেশলাই জেলে ও গায়ে আমার কোনো ঘর বাড়ি নেই আমি স্বপ্নের মধ্যে বাবুদের বাড়ির ছেলে সেজে গেছি রঙ্গালয়ে পরাগের মতো ফু দিয়ে দৃশ্য লোক ঘামে ছিল না এমন গন্ধক যাতে ক্রোধে জ্বলে উঠতে পারি নিখিলেশ তুই একে বলবি? আমি সবার ঘরে দুহাত বিধে দেখতে চেয়েছিলাম কষ্ট খুব বেশি ছিল কিনা আমি ফুলের পাশে ফুল হয়ে ফুটে দেখেছি তাকে ভালোবাসতে পারি না আমি কপাল থেকে ঘামের মতন মুছে নিয়েছি পিতামহের নাম আমি শ্মশানে গিয়ে মরে যাবার বদলে মাইরি মাইরি ঘুমিয়ে পড়েছিলাম নিখিলেশ আমি এরকমভাবে বেঁচে আছি তোর সঙ্গে জীবন বদল করে কোনো লাভ হলো না আমার একে নদীর তরঙ্গে ছেলেবেলার মতো রূপ সাঁতার অথবা চশমা বদলের মতো কয়েক মিনিট আলোড়ন অথবা গভীর রাত্রে সঙ্গম নিরতর দম্পত্রের পাশে শুয়ে পুনরায় জন্মভিক্ষা কেননা সময় নেই আমার ঘরের দেয়ালের চুন ভাঙা দাগটিও বড় প্রিয় মৃত গাছটির পাশে উত্তরের হাওয়ায় কিছুটা মায়া লেগে আছে ভুল নাম ভুল স্বপ্ন থেকে বাইরে এসে দেখি ওই পোকাই খেয়ে গেছে চিঠির বান্ডিল তবু অক্লেশে হলুদকে হলুদ বলে ডাকতে পারি আমি সর্বস্ব বন্ধক দিয়ে একবার একটি মুহূর্ত চেয়েছিলাম একটি ব্যক্তিগত জিরো আওয়ার ইচ্ছে ছিল না জানাবার এই বিশেষ কথাটা তোকে তবু ক্রমশই বেশি করে আসে শীত রাত্রে এরকম জলতেষ্টা আর কখনো পেত না রোজ অন্ধকার হাত রেটের পাই তিনটা ইদুর ইদুর না মুশিক তাহলে কি প্রতীক্ষায় আছে অদূরে সংস্কৃত শ্লোক পাপ ও দুঃখের কথা ছাড়াই এই অবেলায় কিছুই মনে পড়ে না আমার পূজা